ভিডিও বানানো আমি কেন বন্ধ করলাম? বেশ মাস দুয়েক হয়ে গেল আমি ভিডিও বানাইনি। হঠাৎ করে কি হলো? বেশ তো ভালোই চলছিল। আপনারা কমেন্ট করেছেন যে ভিডিও বানানো কেন বন্ধ হলো। এর পিছনে দুটো কারণ আছে। প্রথম কারণটা হচ্ছে হেলথ ইস্যু। বেশ অনেক দিন ধরেই, দু মাসের আগে থেকেও হেলথ আমার খুবই খারাপ হয়ে গেছিল। প্রায় মাঝে মাঝে মাথা ঘুরতো, শরীর একদম দুর্বল হয়ে গেছিলো। ডাক্তারের কাছে গেলাম, সে বডিটাকে চেক করলো, প্রেশার চেক করলো, প্রেশার কিন্তু হাই পেলো। তার পাশাপাশি কিছু টেস্ট লিখে দিল, টেস্টগুলো করালাম, ধরা পড়লো কোলেস্ট্রল। এবারে আমিও চিন্তায় এসে গেছিলাম যে কোলেস্ট্রল হয়ে গেল আমার, হার্টের প্রবলেমে কী হয়ে গেল। ডাক্তার বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, ওষুধগুলো দিচ্ছি, টাইমে খাও, ঠিক হয়ে যাবে, কোলেস্ট্রল নর্মাল নর্মাল হয়ে যাবে। কিন্তু হেলথ তাও আমার ঠিক হয়নি। বেশ দশ পনেরো দিন ওষুধ খাওয়ার পরেও কিন্তু আমি ঠিক করলাম যে হেলথ তো আজ খারাপ আছে, কাল ঠিক হয়ে যাবে, কিন্তু ভিডিও বানানো আর কতদিন আমি বন্ধ করলো। এসে বসলাম এখানে, বানানোর চেষ্টা করলাম, কিন্তু আমি বানাতে পারলাম না। শরীর একদমই ভালো ছিল না। আরও কয়েকদিন কাটলো। আমি একটা জিনিস রিয়েলাইজ করতে পারলাম এই সময় যে আমি ভিডিও বানাচ্ছি ফাইন্যান্সের উপর। ফাইন্যান্সে যে ট্রেনার আমি, তার কাছে কিন্তু এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড থাকা ইম্পর্টেন্ট, তার পাশাপাশি তার কাছে এক্সপিরিয়েন্স থাকা ইম্পর্টেন্ট। কিন্তু আমার কাছে এই দুটোর মধ্যে একটাও জিনিস ভালো করে নেই। এর মধ্যে আমার কোনো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নেই, তার পাশাপাশি আমার খুব একটা এক্সপিরিয়েন্স নেই। এমন নয় যে আমার বয়স এখন পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে, প্রচুর এক্সপিরিয়েন্স নিয়ে বসে আছে, এমনটা নয়। আমিও আপনাদের মতন শিখছি, পাশাপাশি আমি ভিডিও বানাচ্ছি। কিন্তু যেহেতু আমি ভিডিও বানাচ্ছি আর আমার কথায় কেউ যদি এসে তার পুরো লাইফের সম্পত্তি বিনিয়োগ করে দেয় আর যদি পয়সাটা ডুবে যায়, তখন কি হবে? আপনারা তো এসে আমাকে কমেন্ট করবেন, হয়তো আমি একবার দুটো কমেন্টটাকে দেখবো, পরে ভুলেও যাবো, কিন্তু ক্ষতিটা তো আপনার হচ্ছে। হয়তো আমি ইউটিউব থেকে ইনকাম করে নিতে পারবো, আমার মোটিভই ইনকাম করার আছে, তার পাশাপাশি আপনাদের শেখানোরও আছে, কিন্তু যদি এমনটা হয়েছে তখন কি করব। তাই আমি ঠিক করলাম যে আমি ফাইন্যান্সের ওপর যখন আমার এক্সপিরিয়েন্সটা পাঁচ দশ বছর হয়ে যাবে তখন আমি ভিডিও বানাবো। এখন ভিডিও বানানোটা উচিত হচ্ছে না, ঠিক হচ্ছে না। হয়তো আমি ভিডিও বানিয়ে ইনকাম করে নিতে পারবো, কিন্তু আপনাদের জন্য ঠিক হবে না। ঠিক আছে, হয়তো আপনারা অনেকেই বলেন যে আপনার বোঝানোর স্টাইল অনেক ভালো, বোঝানোর স্টাইল নিয়ে কোনো লাভ নেই। মেন ইম্পর্টেন্ট হচ্ছে নলেজ যেটা আপনি পাচ্ছেন, সেটাই যদি মজবুত না হয় তাহলে কী লাভ? ভয়েসের কথা স্টাইল নিয়ে কী লাভটা হবে? তাই আমি ঠিক করলাম যে ফাইন্যান্সের ওপর আমি ভিডিও আর বানাবো না, কিন্তু আমি ভিডিও তো বানাতে চাই। ভিডিও বানাতে আমার ভালো লাগে, আমার একটা কনফিডেন্স বাড়ে। এখন হয়তো গলাটা আমার বসে গেছে আমার মনে হচ্ছে, কিন্তু যখন আমি ধীরে ধীরে হপ্তাখানেক কাটবে তখন আবার একই মতন হয়ে যাবে। কিন্তু ভিডিওটা আমি বানাতে চাইছিলাম, ফাইন্যান্স তো আমার জন্য কাটা পড়ে গেল, এর ওপর তো আমি ভিডিও বানাতে পারবো না আর। তো আমি ঠিক করলাম, আমি এটা দেখলাম যে এখন বর্তমানে আর ফিউচার হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমি এটা নোটিস করলাম যে ইন্টারন্যাশনালি ইংলিশে এমন অনেক ইউটিউবাররা আছে যারা ভালো এডুকেশন দিচ্ছে এআইয়ের উপর, এআইটাকে ভালো করে শেখাচ্ছে, কিন্তু বাংলাতে এমন কোনো চ্যানেল আমি দেখতে পাইনি যে এআইয়ের ওপর সঠিক এডুকেশন দিচ্ছে। হ্যাঁ, ফটো ভিডিও জেমিনি দিয়ে শাড়ি পরানো এইরকম তো জিনিস শেখাচ্ছে, কিন্তু এইগুলো কী লাভ? ফেসবুকে লাইক পেলে কি সব কিছু হয়ে গেল নাকি? এডুকেশন তো পাওয়া যাচ্ছে না। তাই আমি ঠিক করলাম যে আমি বাংলাতে এআইয়ের ওপর ভিডিও বানাবো আর আপনাদের আমি এডুকেট করব। তো এটা একটা নতুন জিনিস, এমন নয় যে এটা দশ বছর আগেও ছিল, দু তিন বছর হলো যে এআই এসেছে। তাই আমিও এর ওপর ভালো করে এডুকেশন নেবো, নলেজ নেবো আর আপনাদের আমি শেখাবো ইজিভাবে। হ্যাঁ, আমাকে হয়তো পাঁচটা জিনিস দেখে শিখতে হচ্ছে, সেটা হয়তো আপনি আমার একটা ভিডিও দেখেই শিখে যাবেন, এটা হচ্ছে আপনার জন্য। তো এবার থেকে তাহলে এআইয়ের ওপরই ভিডিও আসবে, যদি শিখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চাইছিলেন যে না আমি ফাইন্যান্সের ওপরেই ভিডিও চাই, তাহলে ক্ষমা করবেন, ফাইন্যান্সের উপর ভিডিও আমি বানাবো না, আপনারা আনসাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা চান যে এআইয়ের উপর ভিডিও দেখতে, এআইটাকে ভালো করে শিখতে, মাস্টার করতে, তাহলে আপনি সাবস্ক্রাইব করতে পারেন, আপনাদের স্বাগত। তাহলে চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন বেলটাকেও অবশ্যই অন করে রাখবেন। এবার থেকে তাহলে রেগুলার ভিডিও আপনি দেখতে পাবেন।